ঘুমু হয়েছে? ঘুমু করেছো? বাজু করেছো? তুমি ঘুমাওনি? কি করছিলে? পাহারা দিচ্ছি মা? মা ঘুমা। কুকুর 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 কি করছে? কি করছো কুকুর? কি করছে? কি খাচ্ছো? বিদ্যুৎ ভালো? বাজু খাচ্ছে, বাজুও খাচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎটা ভালো? ভালো ভালো ওলো বাবালে, খাও।
পারবো না, বেরো। এত বড় লেজে খাওয়া যায়? এটা একটা চ্যাকার সমান, তারপরেও এতটা। এটা অলরেডি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন বসবো একটু রেওয়াজে। তো রেয়াজে বসি, রেয়াজ টেয়াজ সারি, তারপরে সারাদিনে আজকে কি করছি না করছি দেখতে থাকুন, সাথে থাকুন। দেখি মা কি করছে। আমাদের এই যে এখানে অনেক পাটা রাখা আছে, এই পাটাগুলো হচ্ছে আমাদের ওই যে দোতলায় ঘর হচ্ছে, তো সেই ঘরের পাটা খুলে ওরা রেখে গেছে। কি করছো মা? মাছ নিয়েছো?
হুম।
কে ছোট জেঠু এসেছিল?
হুম।
বাবারে, বিশাল বড় মাছ গো। কেটে দিতে বলতে পারতে তো, তুমি কাটতে পারবে?
কেটে নেবো।
ঠিক আছে, কেটে নাও। তো মা কাটছে এখন মাছ। আমাদের এখানে সকালবেলায় খুব বৃষ্টি হয়েছে, একদম চারদিক এমনি বর্ষাকালে চারদিক ভিজে ছ্যাঁক ছ্যাঁক করছে। এই যে চারদিকে একদম জলে থই থই, যে হাঁস চড়ছে। এগুলো সব আমাদের হাঁস। আসলে ছোটবেলায়, ছোটবেলায় ঠিক বলবো না, বছর 3-4 আগে আমার একবার খুব ঝোঁক উঠেছে। মানে আমরা যখন খুব ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে অনেক হাঁস থাকতো, প্রায় 20-25টা করে হাঁস থাকতো।
তো তখন দেখেছিলাম। তারপরে হাঁস বাড়িতে পোষা বন্ধ হয়ে গেছিলো। তারপর বছর 4 আগে আমার খুব ইচ্ছা হলো যে হাঁস পুষবো। তো তখন মা আমার জেদের জন্যই দুটো বড় হাঁস এনেছিল। বড় মানে খুব ছোট না আর খুব বড়ও না। তো সেই হাঁসগুলোকে নিয়ে যেন ঝামেলায় পড়তে হয়েছিল একদম, মানে শুধু তারা চলে যাচ্ছে। আমাদের খুব একটা দূরে যাদের বাড়ি তাদের থেকে আনা হয়নি, একটু কাছাকাছি হয়ে গেছিলো, তো শুধু তারা চলে যেত। সেই জন্য সে কী ঝামেলা, পুকুরে সন্ধ্যে বিকাল হলেই পুকুরের চারদিকে আমি, মা, বাবা দাঁড়িয়ে শুধু তাদের তাড়িয়ে তাড়িয়ে ঘর ঢোকাতাম। তারপরে কিছু বাচ্চা হাঁস পোষা হয়েছিল। আর যেহেতু আমাদের এই যে পুকুরের চারপাশে খুব জঙ্গল দেখতেই পাচ্ছেন, তো এখানে শিয়াল আসে সন্ধ্যের পরে। আর যদি কোনোদিনও একটু এরা ঢুকতে দেরি করে ফেলে তখনই শিয়াল ধরে ফেলে, নাহলে আমাদের 8টা 9টার মতন হাঁস ছিল, এখন এই কটাতে এসে জুটেছে। তো এই আর এই যে এইদিকে মাছ কাটা হচ্ছে বলে এসে জুটে গেছেন মাছ খাওয়ার মানুষ। কি গো মাছ খাবি? ওরে বাবরে, তো ছানা প্যানা করে। তো দেখো আমি ন্যাজা খেতে ভালোবাসি বলে আমার মা একটা অর্ধেক কানা ন্যাজা রেখেছে। হ্যাঁ গো মা, এত বড় ন্যাজা কে খাবে? এটা কেটে দাও, এত বড় খেতে পারবো না।
খুব পারবি,
বেরো, এত বড় ন্যাজা খাওয়া যায়? এটা একটা চ্যাকার সমান, তারপরেও এতটা। এটা অলরেডি একটা চ্যাকা, তারপরেও এতটা।
পারবি রে।
না না মা, ছোট করো, এত বড় খেতে পারবো না। আর এই যে এখানে কে আর কে কে কি তোকে দেবে না, আমরা খাবো, রান্না হলে তারপর খাবি। কেমন এটা কি হয়েছে গো? এইদিকে দেখ, কার এটা কোথা থেকে এলি তোরা? বলে বাবালে কি সুন্দর সুন্দর গোপালা গো। কি গো সোনা, ঘুমু হয়েছে? ঘুমু করেছো? বাজু করেছো? তুমি ঘুমাওনি? কি করছিলে? পাহারা দিচ্ছি। মা মা ঘুমাচ্ছিল? হ্যাঁ মা ঘুমাচ্ছিল। কি ওটা? ওটা কি? মৌরি? কে খাবে মৌরি? টুকটুকি তুমি খাবে মৌরি? ওলে বাবালি, ও বাবা গো, ও এটা কি মৌরি খাওয়া দেখো গো, ভালো ভালো মৌরি, ভালো খেতে। ওলে বাবালে। এবার দুজনের
হ্যাঁ, বাজু দাদাকে একটু আদর করে দাও তো। বাজু দাদা তুলি বাজু দাদাকে একটু আদর করে দাও।
ওই বাজু দাদাকে একটু আদর করে দাও। কই বাবা বাবা বাবা,
এটা হাত ফুকে নাও, হাম।
ও বাবা বাবা বাবা, ও উল্টে যাচ্ছে গো। কুকুর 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 কি করছে? কি করছো কুকুর? কি করছে? কি খাচ্ছো?
বিটুট ভালো, বাজু খাচ্ছে, বাজুও খাচ্ছে বিটুট। বিটুটটা ভালো, ভালো ভালো। ওলো বাবালে, খাও। এই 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 এই, এটা কি করছে কুকুরটা? কি করছে? আবু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবা? ওইদিকে না, সরে এসো, সরে এসো, আর একটু সরে এসো। আয়, তোর কি বদমাইশি হচ্ছে? এতে কি বদমাইশি হচ্ছে? এই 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 এই, ওরে বাবা রে, এই যা। এই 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 যা, এই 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 ধপ, এইদিকে সরে এসে ধপ। আর কি খাচ্ছ টুকটুকি? মিষ্টি খাচ্ছ? ভালোবাসো? ভালো লাগছে?
তো এবারে বাজারগুলো সব প্যাকেটে করে, এই যে প্যাকেট নিয়ে বসে গেছি, প্যাকেটে করে বেঁধে আর ফ্রিজে রেখে দেবো। তো তারপরে আজকে রান্না হবে মাছের ঝোল, তো দেখতে থাকো।
তো আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজছে দুপুর 2টো। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। তো দেখে নিই কী কী রান্না হয়েছে অবশেষে। তো হয়েছে ভাত, আচ্ছা আর আছে এখানে আছে শাক ভাজা পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের একটা তরকারি। তরকারি বললাম কারণ আর হয়েছে এই যে ডাল, সেই জন্য ওইটা একটু তরকারির মতন হয়েছে। আর এখানে আছে লেবু, আর এখানে আছে আম। তো আম বেশি কাটা হয়নি কারণ আজকে বাড়িতে জেঠু বাবা দুজনেই নেই, ওরা কাজে বাইরে গেছে একটু। তো ওরা যখন খাবে তখন ওদের কাটা হবে, আমাদের এখন এরকমই কেটে নেওয়া হয়েছে। তো এবার খেয়ে নিই, খাওয়া দাওয়া সেরে পরে। ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যা 8টা। তো আমি সেই দুপুরের পর থেকে আর সেভাবে আসতে পারিনি, কারণ আজকে দুপুরের পর থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো এই মা গেল রুটি করতে। আজকে রাত্রের মেনু হচ্ছে রুটি, আলু মটরের তরকারি আর মিষ্টিতে আছে বোঁদে। তো আজকে সারাদিনটা বেশ মজাতেই কাটলো ভাইপো ভাইজিদের নিয়ে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, নোটিফিকেশানটা অন করে দিন যাতে আমার ভিডিও আপলোড হলেই সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। তো এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো দেখতে থাকুন আমার video. Thanks for watching my video. Good night. Tata.